আজকের এই ভিডিওতে থাকছে দারাজ থেকে কিনা আরও পাঁচটি আইটেম। দেখতে পাচ্ছেন এখানে পাঁচটি প্যাকেট রয়েছে। তো এই সবগুলো আইটেমের দাম এবং এই আইটেমগুলোর কত টাকা ছাড়াই আমি আসলে কিনতে পেরেছিলাম সেই সবগুলো বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের মধ্যে যদি কেউ কোনো আইটেম আসলে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে কিনে নিতে পারবেন। আর এই সবগুলো আইটেমই কিন্তু আমি আসলে নিয়েছিলাম দারাজ পিক আপ পয়েন্ট থেকে, যারই প্রেক্ষিতে কিন্তু পিক আপ পয়েন্ট চার্জ আসলে যুক্ত হয়েছিল। তো এগুলোর প্রকৃত দাম এবং পিক আপ পয়েন্ট চার্জ সহ আসলে আমার ক্রয়কৃত দাম কত পড়ছে সেই সবগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আর কথা না বাড়িয়ে এক এক করে আনবক্সিংয়ে চলে যাই। প্রথমে আমি এই প্যাকেটে দিয়ে আনবক্সিং শুরু করছি। আর আনবক্সিং করতে করতে আরেকটি কথা বলে রাখি, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো আমি প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি। আর এই ভিডিওটি ছাড়াও কিন্তু দারাজের আসলে মিস্ট্রি বক্সের অনেক অনেক ভিডিও রয়েছে এবং বিভিন্ন প্রোডাক্টের রিলেটেডও অনেক ভিডিও রয়েছে এবং গ্যাজেটেড ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে আসলে রয়েছে কিছু ক্লিপ। তো মোট এখানে দশ পিস ক্লিপ থাকার কথা, আমি একটু বের করে দেখি যে আসলে দশ পিস দেওয়া হয়েছে কি না। তার পরবর্তীতে আমি আপনাদের সঙ্গে দামগুলো শেয়ার করছি। আমি প্যাকেটটি এখানে রাখি। আর এই হচ্ছে গিয়ে মূলত ক্লিপগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি গুনে দেখি যে আসলে পাঁচ জোড়া রয়েছে কি না। তো দেখতে পাচ্ছি মোট পাঁচ পাঁচ দশ পিসই আসলে রয়েছে। তো এই দশ পিস ক্লিপের দারাজের রেগুলার প্রাইস দেওয়া ছিল বিয়াল্লিশ টাকা, আর ছাড় পাওয়ার প্রেক্ষিতে পিক আপ পয়েন্ট চার্জ সহ আমার প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় উনচল্লিশ টাকা, অর্থাৎ তিন টাকার মতো আসলে ছাড় পেয়েছিলাম। আর পিক আপ পয়েন্টটি আসলে ফ্রি হয়ে গিয়েছিল, অর্থাৎ পিক আপ পয়েন্টে যে চার্জ সেই চার্জটি আমার ভাউচার থেকে কেটে নিয়ে যায়, যারই প্রেক্ষিতে বিয়াল্লিশ টাকা দামের আইটেমগুলো উনচল্লিশ টাকাতেই পেয়ে যাই। তো যাই হোক, আপাতত এই আইটেমগুলো এবং এই ওই প্যাকেটটিও সরিয়ে রাখছি। নেক্সট আমি আপনাদেরকে আরেকটি প্যাকেট আনবক্সিং করে দেখাচ্ছি। প্যাকেটটি সরিয়ে রাখলাম। তো এরপর যে নেক্সট আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। লাস্ট টাইম আসলে এই বক্সটিকে আনবক্সিং করবো। তো আমি এই প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি। তো অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি ভিতর থেকে বের করে নিই, এটার মধ্যে দেখতে পাচ্ছেন মো অনেকগুলো আসলে এরকম কানেক্টর ক্লিপ দেওয়া রয়েছে। তো মোট আসলে এখানে দশ পিস থাকার কথা, আমি একটু দেখি যে আসলে কয় পিস রয়েছে। তো দেখতে পাচ্ছি মোট দশ পিসই আসলে রয়েছে। তো আমি এক পিস বের করে আপনাদেরকে দেখাই, না হলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে এই ক্লিপগুলো মূলত কীভাবে কাজ করে। আমি প্যাকেটটি কেটে নিচ্ছি এবং এক পিস বের করে নিলাম। আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভিতরের অংশে টিনগুলো রয়েছে। আমি যখন এই উপরে পাশ থেকে প্রেস করব তখন কিন্তু ভিতরের অংশে ফাঁকা হয়ে যায়। তো এখানে আমি জাস্ট একটি কেবল ঢুকিয়ে ছেড়ে দিলেই কিন্তু অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে এবং এই পাশ থেকেও সেম একইভাবে আমি সেই কেবলটি আবার আরেকটি কেবলের প্রান্ত কানেক্ট করতে পারবো। অর্থাৎ শর্টকাটে জোড়া দেওয়ার জন্য আমরা আসলে এই কানেক্টরগুলো ব্যবহার করতে পারবো যে কোনো কেবল শর্টলি জোড়া দেওয়ার জন্য। আর এই জিনিসটিকে সুন্দরভাবে বসিয়ে রাখার জন্য মাঝখানে কিন্তু একটি স্ক্রু লাগানোর অপশনও রয়েছে, সরাসরি কিন্তু আমরা কারেন্টের কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। তো এ পর্যায়ে যদি আমি এই আইটেমগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে বলি, তো এই দশ পিস কানেক্টরের দাম দারাজের রেগুলার প্রাইস দেওয়া ছিল চৌষট্টি টাকা এবং পিক আপ পয়েন্ট চার্জ সহ আমার প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় মাত্র বাষট্টি টাকা। ভাউচার অ্যাপ্লাই করার প্রেক্ষিতে কিন্তু আমি সেই ছাড়টি পাই। আর আমি ভাউচারগুলো আসলে পেয়েছিলাম দারাজ কয়েন এবং বিকাশ ছাড়, এই সব কিছু মিলিয়ে আসলে আমার মাত্র দুই টাকার মতো আমি প্রকৃত দামের থেকে কমাতে পেরেছিলাম। তো যাই হোক, আপাতত এই আইটেম এবং এই প্যাকেটটি সরিয়ে রাখছি। এরপর যা নেক্সট আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। তো আমি এই প্যাকেটটিও ছিঁড়ে নিচ্ছি। তো প্যাকেটটি অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এরপর যদি প্যাকেটের ভিতর থেকে আইটেমটি বের করে নিই, তো এখানে দেখতে পাচ্ছেন একটি সার্কিট রয়েছে। তো আমি সার্কিটটি আপনাদেরকে খুলে বের করে দেখাচ্ছি। তো এখানে একটি বাবলের র্যাপিং পেপার লাগানো এবং পুরোপুরি একটি ইনটেক প্যাকেট আমি দেখতে পাচ্ছি। তো আমি প্যাকেটটি থেকে কেটে বের করে আপনাদেরকে দেখাই। তো আমি জাস্ট প্যাকেটটি কেটে নিচ্ছি। এ পর্যায়ে যদি সার্কিটটি বের করি, তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে সার্কিট। এটি মূলত হচ্ছে গিয়ে একটি এমপ্লিফায়ার সার্কিট, অর্থাৎ স্পিকার বাজানোর ক্ষেত্রে আসলে এই সার্কিট বোর্ডটি ব্যবহার করতে পারবো। পঞ্চাশ ওয়াট এবং পঞ্চাশ ওয়াট মোট দুটি একশো ওয়াটের স্পিকার এখানে কানেক্ট করতে পারবো। এখানে আমরা থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর তিনটি কেবল কানেক্ট করব, অর্থাৎ মোবাইলের সঙ্গে লাগানোর জন্য। এবং এখানে আমরা আসলে ভোল্টেজটি সাপ্লাই দিব, বারো ভোল্ট সাপ্লাই দিতে হবে। তো বারো ভোল্টের মাধ্যমে আসলে এই সার্কিটটি কাজ করবে। এবং এই সার্কিটটির রিভিউ আসলে আমি দেখেছিলাম যথেষ্ট ভালো, অর্থাৎ যে কোনো সেলারের থেকেই আসলে যখন রিভিউগুলো দেখতে যাচ্ছিলাম সবাই দেখছিলাম বলছিল যে এই সার্কিটটি আসলে নাকি খুবই ভালো কাজ করে এবং সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো হয়। তো তারই প্রেক্ষিতে এই জিনিসটি কিনা। আর এই জিনিসটি আমি আসলে অনেকটা কমে কিনতে পেরেছিলাম। তো এটা রেগুলার প্রাইস দারাজ আসলে দেওয়া ছিল একশো উনআশি টাকা। তো এই একশো উনআশি টাকা দামের আইটেমটি আমি ছাড়ে পিক আপ পয়েন্ট চার্জ সহ মাত্র ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় একশো ছত্রিশ টাকা, অর্থাৎ একশো উনআশি টাকা দামের আইটেমটি একশো ছত্রিশ টাকা দিয়ে পেয়ে যাই। তো আপনাদের যদি এই ধরনের সার্কিটের প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে কিনতে পারবেন। তো যাই হোক, আপাতত এই সার্কিট এবং এই প্যাকেটটি সরিয়ে রাখছি। তো এ পর্যায়ে আমি নেক্সট আপনাদের আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। তো এই প্যাকেটটি আমি এখান থেকে ছিঁড়ে নিচ্ছি। তো অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এবার যদি প্যাকেটের ভিতর থেকে আইটেমগুলো বের করে নিই, তো এটার মধ্যে আসলে রয়েছে এরকম পাঁচ পিস টাইপ সি কানেক্টর। আমি আপনাদেরকে দেখাচ্ছি প্যাকেট থেকে বের করে। আমি প্যাকেটগুলো এখানে রাখি। তো এই আইটেমগুলো মোট পাঁচ পিসের আসলে একটি প্যাকেজ হিসেবে বিক্রি হচ্ছিল, বাট আমি আসলে যে জিনিসটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেওয়া হয়েছে টাইপ টু পোর্ট, কিন্তু আমি কিন্তু আসলে অর্ডার করেছিলাম টাইপ সি পোর্ট, অর্থাৎ আমার এখানে কিন্তু টাইপ সি পাওয়ার কথা ছিল, বাট আমি দেখতে পাচ্ছি এখানে দেওয়া হয়েছে টাইপ টু পোর্ট, অর্থাৎ টাইপ সি কানেক্টর দেওয়া হয়নি। অর্থাৎ এটির মধ্যে কিন্তু জ্যাক লাগানোর পর আমি এখান থেকে পজিটিভ এবং নেগেটিভ এই দুটি কানেকশন নিতে পারবো। তো দারাজে আসলে এই পাঁচটি আইটেমের রেগুলার প্রাইস দেওয়া ছিল একচল্লিশ টাকা, আর আমার পিক আপ পয়েন্ট চারশো ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় উনচল্লিশ টাকা, অর্থাৎ একচল্লিশ টাকা দামের আইটেমগুলো উনচল্লিশ টাকাতে পাই, যদিও আসলে পেয়েছি রং আইটেম। তো যাই হোক, এই জিনিসগুলো আসলে আমার মোটামুটি লস হয়ে গিয়েছে।
লস হয়েছে বলতে আসলে টাকার লস সেটি নয়, কাজ করার ক্ষেত্রে আমি জিনিসটি আমার দরকার ছিল টাইপ সি, বাট এখন আমি পেলাম টাইপ টু। তো যাই হোক, এ পর্যায়ে এই আইটেমটি এবং এই প্যাকেটগুলো সরিয়ে রাখছি। এ পর্যায়ে নেক্সট আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই লাস্ট বক্সটি। দেখতে পাচ্ছেন একটু ভিন্ন ধরনের বক্স, দারাজের একটি বক্স, পুরোপুরি আসলে মানে পাতলা সাইজের একটি কার্টুনের বক্স। তো আমি বক্সটি কেটে নিচ্ছি, আমি এমটি কাটারের সাহায্যে কস্টিপগুলো কেটে নিচ্ছি, এ পাশ থেকে কেটে নিই। অলরেডি দুই পাশের কাটা হয়ে গিয়েছে, পর্যায়ে উপর থেকে কেটে নিচ্ছি, অলরেডি কাটা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে যদি আমি আইটেমটি বের করে নিই, তো এটার মধ্যে আসলে রয়েছে একটি ব্যাক কাভার। তো ব্যাক কাভারটি আমি খুলে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। একটি ব্লু কালারের ব্যাক কাভার দেওয়ার কথা ছিল, বাট কালারটি দেখতে পাচ্ছি অন্যরকম কালার দেওয়া হয়েছে, অর্থাৎ আমি যেই কালারটি অর্ডার করেছিলাম সেই কালারটি কিন্তু দেওয়া হয়নি এবং প্যাকেটটির সঙ্গে যথেষ্ট পরিমাণ ময়লা রয়েছে। তো যাই হোক, আমি প্যাকেট থেকে বের করে আপনাদেরকে আইটেমটি দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে মূলত আইটেমটি। তো এখানে আসলে দেওয়া হয়েছে অন্য একটি কালার, যদিও এই কালারটি আমি অর্ডার করিনি, আমি করেছিলাম সম্পূর্ণ নেভি ব্লু কালারের একটি ব্যাক কাভার এবং এই ব্যাক কাভারটি কিন্তু Samsung Galaxy M ten mobile ফোনে ব্যবহার করার জন্য অর্ডার করেছিলাম। অর্থাৎ এই ব্যাক কাভারটি কিন্তু স্যামসাং গ্যালাক্সি এম টেনের একটি ব্যাক কাভার। তো প্রোডাক্টের কোয়ালিটি আসলে সেই রকম আমি দেখতে পাচ্ছি না, অর্থাৎ আমার কাছে একদমই নর্মাল কোয়ালিটি মনে হচ্ছে। তো দারাজে আসলে এই ব্যাক কাভারটি রেগুলার প্রাইস দেওয়া ছিল একশো পঞ্চাশ টাকা, আর পিক আপ পয়েন্ট চার্জ সহ আরও বিশ টাকা যুক্ত হয়, অর্থাৎ প্রকৃত দাম এসে দাঁড়ায় একশো সত্তর টাকা। আর ছাড় পাওয়ার প্রেক্ষিতে আমার প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় একশো পঞ্চাশ টাকাই, অর্থাৎ বিশ টাকায় আসলে মাত্র ছাড় পেয়েছিলাম। পিক আপ পয়েন্ট চার্জটি আসলে বাদ হয়ে যায় আমার ছাড় পাওয়ার প্রেক্ষিতে, যারই প্রেক্ষিতে দেড়শো টাকা দামের ব্যাক কাভারটি দেড়শো টাকা দিয়ে পেয়ে যাই। যদিও আসলে ব্যাক কাভারটি আমার কাছে খুব বেশি ভালো লাগলো না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমি যেই কালারটি অর্ডার করেছি সেই কালারটি কিন্তু আমাকে দেওয়া হয়নি, দেওয়া হয়েছে অন্য একটি। এটি আসলে কী কালার আমি ঠিক বুঝতেও পারছি না, মানে ছাই ছাই কালার জাতীয়। তো যাই হোক, এই ছিল আসলে আজকের এই আনবক্সিং রিভিউ ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর এই ভিডিওটি ছাড়াও কিন্তু দারাজের আসলে অনেক অনেক ভিডিও ইতিমধ্যে আমার এই চ্যানেলে দেওয়া হয়েছে, অর্থাৎ মিস্ট্রি বক্স এবং এরকম আইটেম রিলেটেড অনেক অনেক ভিডিও রয়েছে। আপনারা সেই ভিডিওগুলো দেখতে চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে কিন্তু ফোল্ডার ওয়াইজ পেয়ে যাবেন, অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সাজানো রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।